ওয়ার্ল্ড মেক নিউজে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তের সবচেয়ে বড় breaking news দিয়ে আমরা শুরু করছি। বিস্তারিত তথ্য জানতে আমাদের সাথেই থাকুন।
কাজ না করলে দল রাখবে না, এসআইআরের জন্য তৈরি ওয়ার রুমে কর্মীদের নিষ্ক্রিয়তায় ক্ষুব্ধ অভিষেক। রবিবার রাজ্য জুড়ে তৃণমূলের প্রতিবাদ মিছিল, অপরিকল্পিত এসআইআর একশো ছাব্বিশ জনকে হারিয়েছি তোপ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। জোট নিয়ে দ্রুত সিদ্ধান্ত নিন, কংগ্রেসকে মারিয়া আহ্বান সেলিমের, প্রশ্ন ফ্রন্ট ও সিপিএমের অন্দরেই। চাকরি দেওয়ার নাম করে বত্রিশ লক্ষ টাকার প্রতারণা, গ্রেপ্তার অভিযুক্ত, উদ্ধার একাধিক আধার কার্ড। আইপ্যাক মামলার শুনানির মাঝে শহরে ইডি ডিরেক্টর, কয়লা বালিসহ হেভিওয়েট ইস্যু নিয়ে সারলেন বৈঠক। দিল্লি চক্রান্ত নগরী, বাংলার বিরুদ্ধে চক্রান্ত করে যাচ্ছে, নেতাজির জন্মদিনে ফের মোদী সরকারকে তোপ মমতা বন্দ্যোপাধ্যায়ের। সংসারের অভাব মেটাতে ভিন রাজ্যে কাজে, তামিলনাড়ুতে মর্মান্তিক মৃত্যু বাংলার পরিযায়ী শ্রমিকের। এসআইআর প্রক্রিয়ার হয়রানির অভিযোগে বর্ধমান স্টেশনে অবরোধ স্থানীয়দের, চরমে যাত্রীর ভোগান্তি। দিনে এসআইআর, রাতে সিনেমা, দলের কাজ বাঁধলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুনানিতে কোনো ভোটারকে একা ছাড়বেন না, বার্তা বিএলওদের। বাঁকুড়ায় আক্রান্ত বিজেপি নেতার বাড়িতে শুভেন্দু, পুলিশকে হুঁশিয়ারি দিয়ে সময়সীমা বেঁধে দিলেন বিরোধী দলনেতা। উন্নয়নের পাঁচালি শোনাতে গিয়ে দলীয় কর্মীদের মুখে চোর চোর স্লোগান, গাড়ি ঘোরালেন বিধায়ক তৃণমূল। দিল্লি থেকে এখনও আসেনি লজিক্যাল ডিসক্রিপেন্সি তথ্য, শনিবার রাজ্য জুড়ে তালিকা প্রকাশ নিয়ে অনিশ্চয়তা। বাংলায় বাঙালিরা নিরাপদ নয়, মধ্যপ্রদেশ থেকে নাড্ডার ডাক পশ্চিমবঙ্গকে উদ্ধার করার। বিএলওদের কাজে গাফিলতি হলে বা নির্দেশ অমান্য করলে এফআইআর, সব রাজ্যে সিও দপ্তরকে নির্দেশ দিল কমিশন। হাওড়ায় দুর্ঘটনা, নয়নজলিতে গাড়ি পড়ে মৃত এক, আশঙ্কা চারজন। প্রতিবন্ধী কোটায় ডাক্তারি পড়তে পা কেটে ফেললেন উত্তরপ্রদেশের তরুণ, তবে বানানো হামলা ধোপে টিকল না। ছাব্বিশে জানুয়ারি বিক্রি করা যাবে না মাছ মাংস ডিম, উড়িষ্যার কোরাপুটের জারি আমিষ নিষেধাজ্ঞা, নির্দেশ প্রশাসনের। টাকার অভাবে জোগাড় হয়নি অ্যাম্বুলেন্স, পক্ষাঘাতগ্রস্ত স্ত্রীকে ভ্যানে বসিয়ে তিনশো কিমি পেরিয়ে হাসপাতালে পৌঁছলেন বৃদ্ধ। অন্য কাজে ব্যস্ত, কংগ্রেস হাইকমান্ডের সঙ্গে বৈঠকে যোগ দিল না তারুর, নৈপথ্যে কি রাহুলের ওপর অসন্তোষ? এই মাত্র পাওয়া খবর, দিল্লি থেকে রাতে এলো লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা, আগে কিভাবে প্রকাশিত বহু জায়গায়, রিপোর্ট তলব নির্বাচন কমিশনের।
এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত খবর।
পশ্চিমবঙ্গের এসআইআর সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে সামনে এসেছে। শনিবার রাতে দিল্লি থেকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে লজিক্যাল ডিসক্রিপেন্সি তালিকা পৌঁছেছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। তবে এখনও পর্যন্ত সেই তালিকা সাধারণ মানুষের জন্য প্রকাশ করা হয়নি। এখানে তৈরি হয়েছে বিভ্রান্তি, কারণ শনিবার দিনভর রাজ্যের একাধিক জায়গায় লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা টাঙানোর খবর সামনে আসে। কিন্তু নির্বাচন কমিশনের বক্তব্য, তারা আনুষ্ঠানিকভাবে কোনো তালিকা প্রকাশ করেনি। এই অসঙ্গতি ঘিরে জেলা নির্বাচন আধিকারিক ও জেলা শাসকদের কাছে রিপোর্ট তলব করেছে কমিশন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী শনিবার তালিকার প্রকাশ করা ছিল, সঙ্গে নো ম্যাপিং ভোটার তালিকাও। প্রায় এক কোটি ছাব্বিশ লক্ষ ভোটারের নাম এই দুই তালিকায় থাকার কথা। কমিশন সূত্রে জানানো হয়েছে, রবিবার সকাল থেকে পঞ্চায়েত অফিস, ব্লক অফিস এবং পুরসভার ওয়ার্ডের অফিসে এই তালিকা টাঙানো শুরু হবে। তবে শনিবার রাত পর্যন্ত ভোটারদের সামনে এই তালিকা আনুষ্ঠানিকভাবে আসেনি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের এসআইআর প্রক্রিয়া নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন এখানেই, তালিকা এলো কিন্তু প্রকাশ হলো কবে? ঘটনার দিকে নজর রাখছে রাজ্য। দিনে এসআইআর আর রাতে সিনেমা, দলের কাজের সময় ভাগ করে দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার ভার্চুয়াল বৈঠকে প্রায় এক লক্ষ দলীয় পদাধিকারীকে স্পষ্ট নির্দেশ দিলেন অভিষেক। দিনের বেলায় এসআইআর সংক্রান্ত কাজ, ভোটারদের শুনানি, নথি, ফর্ম, অভিযোগ সব কিছুতেই সক্রিয় থাকতে হবে। আর সন্ধ্যার পর পাড়ায় পাড়ায় সিনেমা। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রকল্প নিয়ে তৈরি ছবি লক্ষ্মী এলো ঘরে পাড়ায় পাড়ায় দেখানোর নির্দেশ। অভিষেকের স্পষ্ট বার্তা, এসআইআর চললেও সরকারের কাজে প্রচার থামবে না। তিনি বলেন, যে পাড়ায় সিনেমা দেখানো হবে তার আগে মাইকে প্রচার করতে হবে, মানুষকে জানাতে হবে কী দেখানো হচ্ছে, কেন দেখানো হচ্ছে। সিনেমা দেখানোর পরে খাওয়া দাওয়ার আয়োজন থাকলে তাতে আপত্তি নেই, এমনই ইঙ্গিতই দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে মূল ফোকাস একটাই, এসআইআর শুনানিতে কোনো ভোটারকে একা ছাড়া যাবে না। অভিষেকের কড়া নির্দেশ, প্রতিটি শুনানিতে ভোটারের সঙ্গে থাকতে হবে বিএলওদের। তিনি জানান, যেই লজিক্যাল ডিসক্রিপেন্সি তালিকা প্রকাশ হবে তারপর টানা দশ দিন এই কাজে ঝাঁপাতে হবে দলকে। নথি আপলোড হবে কমিশনে এবং একই সঙ্গে দিদির দূত অ্যাপেও, কারণ কমিশনের কাজের উপর দল নজর রাখবে। অন্যদিকে পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবসে রাজ্যের সর্বত্র এসআইআর হয়রানির বিরুদ্ধে বিক্ষোভের কর্মসূচির ডাক দেন। সংসদের উদ্দেশ্য বার্তা, এখন দিল্লি নয়, এলাকায় থাকুন, ওয়ার রুম সক্রিয় করুন, প্রতিদিন রিপোর্ট দিন। এসআইআর চলবে, উন্নয়নের প্রচারও চলবে, দুটোই একসঙ্গে। এই মুহূর্তে তৃণমূলের কৌশল একটাই, ভোটার একা নয়, দল তার পাশে।
এতক্ষণ শুনলেন বিস্তারিত সংবাদ। আজকের মতো সংবাদ এখানেই শেষ হলো। ধন্যবাদ।